আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো আমরা মুসলমানদের হচ্ছে শুধু রমজান মাসেই রোজা রাখবো এমনটা কিন্তু নয়, প্রত্যেক চাঁদে আসলে মানে রোজা রাখা ভালো। কুরবানির চাঁদে মূলত 10টা রোজা রাখা খুবই ভালো এবং মানে খুবই নেক আমল এটা। তো আমরা চেষ্টা করি 10টা না পারলেও কম বেশি থাকার আর কি। তো আসলে সবসময় তো আর আসলে 10টা থাকতে পারি না, এতটা আসলে মানে এখনও নেকি বান্দা হয়ে উঠতে পারিনি। তবে চেষ্টা করব সামনে থেকে 10টা রাখার। তো আমি আসলে এই তো মাঝামাঝিতেও কয়েকটা রোজা রেখেছি, চাঁদের প্রথম তারিখেও রেখেছি। তো আসলে মূলত রোজা রাখার নিয়মটা আপনারা হচ্ছে চাঁদের প্রথম থেকে 10 তারিখ পর্যন্ত 10টা মানে কি রোজা রাখবেন। তো সেক্ষেত্রে যারা একেবারেই রাখতে পারেন না তারা অবশ্যই চেষ্টা করবেন, কারণ মানে এই মাসে তো হচ্ছে হজ, পবিত্র হজ পালিত হয়। তো যে হজের দিন যেদিন পড়বে সেদিন এবং এর পরের দিন, এই দুই দিন হচ্ছে রোজা রাখা মানে খুবই মুমিনের জন্য, আর আমরা মুসলিম হিসেবে মানে একদম আমাদের রোজা রাখা উচিত বলে মনে করি আমি। আপনারা চেষ্টা করবেন। সামনে হচ্ছে আগামী বৃহস্পতিবার হচ্ছে হজ, তো আপনারা চেষ্টা করবেন একদম যারা রোজা রাখতে পারেনি তারা অন্তত হজের দিন হইলেও একটা রোজা যাতে রাখতে পারে, এবং বৃহস্পতিবার প্লাস শুক্রবার সহ মিলে দুইটা রোজা রাখলে একটা জুমার রোজার সোয়াবও পাওয়া যায়, প্লাস হজের সোয়াবও পাওয়া যায় এবং কুরবানির চাঁদের রোজার সোয়াবও পাওয়া যায়। তাহলে আপনারা চেষ্টা করবেন এরকম থাকার। আমি মূলত চেষ্টা করি থাকার, দেখা যাক আসলে কতটুকু রাখতে পারি আর কি। তো আপনারাও চেষ্টা করবেন। এর মধ্যে আমাদের কোরবানির পশু কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এটা 1,25,000 দিয়ে নিয়েছে। তো আমরা আশা করি আপনারাও নিয়ে নেবেন খুব শীঘ্রই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।